Science is ফানে প্রত্যেককে স্বাগত। আজ 10ই October World Mental Health Day, অর্থাৎ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের মানসিক স্বাস্থ্য সংকট এবং আমাদের সুস্থতার জন্য কিছু ব্যবহারিক টিপস। সেপ্টেম্বর 2025 সালে WHO দ্বারা প্রকাশিত তথ্য অনুসারে বিশ্বব্যাপী 1 বিলিয়নেরও বেশি মানুষ, অর্থাৎ প্রায় 8 জনের মধ্যে একজন উদ্বেগ এবং হতাশার মতো পরিস্থিতি সহ মানসিক স্বাস্থ্য ব্যাধিগুলির সঙ্গে বসবাস করছেন। বিশ্বব্যাপী প্রতি 10 থেকে 19 বছর বয়সী 7 কিশোর কিশোরীর মধ্যে একজন মানসিক ব্যাধি অনুভব করেন। ভারতে প্রতি 7 জনের মধ্যে একজন কোনো না কোনো মানসিক ব্যাধিতে ভুগছেন। এটা মানে প্রায় 19 কোটি 73 লক্ষ মানুষ। এবং সবচেয়ে দুঃখের কথা, প্রায় 90% মানুষই যথাযথ চিকিৎসা পাচ্ছেন না। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের জন্য এটা আরও গুরুতর। তবে ভালো খবর হলো, সরকার অনেক উদ্যোগ নিয়েছে। TeleMANAS হেল্পলাইন 14416, এই নম্বরে ফোন করলে 24 ঘন্টায় বিনামূল্যে কাউন্সেলিং পাওয়া যাবে 20টি ভাষায়। আর নিমহান্স এর মাইন্ড নোট অ্যাপ ডাউনলোড করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে। এখন আসি আমাদের প্রতিদিনের সুস্থতার জন্য ব্যবহারিক কিছু টিপসে। প্রথমে আমাদের মনকে ঠিক রাখতে হবে। প্রতিদিন 5 থেকে 10 মিনিট মেডিটেশন অর্থাৎ ধ্যান করতে হবে। 4-7-8 এই শ্বাস প্রশ্বাসের কৌশল চেষ্টা করতে হবে, অর্থাৎ 4 পর্যন্ত কাউন্ট করে শ্বাস নেওয়া, 7 পর্যন্ত ধরে রাখা এবং 8 পর্যন্ত ছেড়ে দেওয়া। দ্বিতীয়ত, শারীরিক কার্যকলাপ। শারীরিক কার্যকলাপ প্রতিদিন অন্ততপক্ষে 30 মিনিট হাঁটা দরকার। এটা আপনার মানসিক অবস্থাকে 30% পর্যন্ত উন্নত করতে পারে। তৃতীয়ত, সঠিক ঘুম। প্রতিদিন ন্যূনতম 7 থেকে 9 ঘন্টা ঘুম এর প্রয়োজন। ঘুমানোর জন্য শুতে যাওয়ার 1 ঘন্টা আগে ফোন বন্ধ করা প্রয়োজন। চতুর্থত, সামাজিক যোগাযোগ। বন্ধুবান্ধব, পরিবারের সদস্য এর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, নিজের অনুভূতিকে তাদের মধ্যে শেয়ার করা, বিশ্বস্ত কারোর সাথে নিজের মনের কথা ভাগ করে নেওয়া। মনে রাখবেন, ভাগ করে নেওয়া হলো যত্নশীলতারই পরিচয়। পঞ্চমত, কর্মজীবনে ভারসাম্য, পরিষ্কার সীমানা তৈরি করা, নিয়মিত স্বাস্থ্যকর খাবার গ্রহণ, যে কাজে নিজে খুশি হওয়া যায় সেই কাজেরই চেষ্টা করা এবং কু অভ্যাস ত্যাগ করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কখন পেশাদারের সহায়তা নিতে হবে তা সম্পর্কে জানা। যদি 2 সপ্তাহের বেশি অবিরাম দুঃখ, উদ্বেগ থাকে অথবা প্রত্যেক দিন দৈনিক কার্যক্রমে একটা সমস্যা হয়, তাহলে দেরি না করে সহায়তা নিতে হবে। ইমার্জেন্সি হেল্পলাইন মনে রাখবেন, TeleMANAS 14416। নিমহান্স এর ফোন নাম্বার 08046110007। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের এবছরের থিম হল mental health in humanitarian emergency.
আমাদের মনে করিয়ে দিচ্ছে যে মানসিক স্বাস্থ্য একটি প্রাথমিক মানবিক অধিকার। ভারতের মানসিক স্বাস্থ্য সংকট আজ এক জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা আমাদের সকলের মনোযোগের প্রয়োজন। প্রাকৃতিক দুর্যোগ, দ্বন্দ্ব এবং জনস্বাস্থ্য জরুরি অবস্থার মতো সংকটগুলি মানসিক কষ্ট সৃষ্টি করে পাঁচজনের মধ্যে একজন মানসিক স্বাস্থ্যের অবস্থার মুখোমুখি হচ্ছেন। এই ধরনের সংকটের সময় ব্যক্তিদের মানসিক সুস্থতাকে সমর্থন করা কেবল গুরুত্বপূর্ণই নয়, এটি জীবন বাঁচায়, মানুষকে মোকাবেলা করার শক্তি দেয়, নিরাময় করার এবং পুনরুদ্ধার করার জায়গা দেয়, কেবল ব্যক্তি হিসেবে নয়, সম্প্রদায় হিসাবেও। এই জন্য সরকারি কর্মকর্তা, স্বাস্থ্য ও সামাজিক যত্ন সরবরাহকারী, স্কুলকর্মী এবং কমিউনিটি গ্রুপ সহ প্রত্যেকের একত্রিত হওয়া অপরিহার্য। হাতে হাত মিলিয়ে কাজ করার মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি যে প্রত্যেকের কল্যাণ রক্ষা করার সময় সবচেয়ে দুর্বল ব্যক্তিরা তাদের প্রয়োজনীয় যেন সহায়তা পেতে পারেন। এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে আসুন আমরা এমন একটি বিশ্ব তৈরি করার জন্য আমাদের প্রয়াসকে আরও জোরদার করি, যেখানে মানসিক স্বাস্থ্য মূল্যবান, সুরক্ষিত এবং সকলের জন্য উপলব্ধযোগ্য হবে, বিশেষত প্রতিকূল পরিস্থিতিতে। মনে রাখবে, মানসিক স্বাস্থ্য আমাদের সামগ্রিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটা নিয়ে লজ্জা বা দুর্নাম নয়, বরং সচেতনতা। এবং আজকের এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে আমরা একটি অঙ্গীকার করি যে আমরা আমাদের নিজেদের পরিবারের সকলের মানসিক সুস্থতার প্রতি যত্ন নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মানসিক স্বাস্থ্যযাত্রা সম্পর্কে। সুস্থ থাকুন, সুখে থাকুন। মনে রাখবেন, এই যাত্রায় আপনি একা নন।